আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো জমির পর্চা দেখে জমির সঠিক পরিমাণ নির্ণয় কিভাবে করবেন। অনেকেই যে ভুলটা করে থাকেন, হয়তো একটা জায়গা দুজনের নামে আছে, জায়গাটার পরিমাণ হলো হয়তো দেখা যাচ্ছে এগারো শতক, সেক্ষেত্রে একজনের কাছে দেওয়া আছে ছ শতক, একজনকে দেওয়া আছে পাঁচ শতক, কিন্তু অংশ বা শেয়ারের জায়গায় কিন্তু zero point five zero zero করে দুজনকেই দেওয়া আছে। তাহলে আপনার অংশ বা শেয়ারে যেহেতু zero point five zero zero করে দেওয়া আছে দুজনকে, তার মানে এখানে আপনাকে বুঝে নিতে হবে দুজনেই কিন্তু সমান মালিক। অর্থাৎ যে পাঁচ শতক যাকে দেওয়া আছে আর অপরজনকে চার শতক দেওয়া আছে, এর মানে এই নয় যে পাঁচ শতক যার যাকে দেওয়া আছে সে পাঁচ শতক মানে বেশি, তার মানে সে বেশি মালিক। এটা কিন্তু এই ভুলটি কিন্তু আপনারা মোটেও করবেন না। আর এই নিয়ে আমাকে একজন প্রশ্ন করেছে, দাদা উনিশ শতকের একটা জায়গা দুজনের নামে লেখা আছে, একজনের দশ শতক আর একজনের ন শতক, এখন যার দশ শতক জায়গা আছে সে মানতে চাইছে না, বলছে আমাকে দশ শতক পুজিয়ে দিতে হবে। তো আমি তাকে বললাম ঠিক আছে দাগ নম্বরটা দাও। তো আমি দাগ নম্বর ধরলাম তার কাছ থেকে, তারপরে আমি চেক করে বললাম জায়গাটা দুজনেই সমপরিমাণ মালিক, অর্থাৎ সমান সমান মালিক। কারণ অংশের ঘরে দেখো দুজনেরই zero point five zero zero করে লেখা আছে। রেকর্ড বা পর্চা যখন তৈরি হয় তখন শতকের পয়েন্ট বা দশমিক দিয়ে কিন্তু তৈরি হয় না। মানে উনিশ শতক পরিমাণ দুজনকে নাইন পয়েন্ট ফাইভ বা নাইন পয়েন্ট ফাইভ করে দেওয়ার নিয়ম কিন্তু নেই। সেক্ষেত্রে একজনকে দশ শতক অপরজনকে ন শতক দিয়ে শেয়ারটা সমান থাকবে, অর্থাৎ শেয়ারটা zero point five zero zero করে দুজনেরই কিন্তু থাকবে। তাহলে বুঝে নিতে হবে এরা দুজনেই সমান সমান মালিক। তো আসুন এই নিয়ে হাতে কলমে একটু দেখিয়ে দিই। তো এই যে দেখুন স্ক্রিনের ওপর দেখতে পাচ্ছেন, এটা হলো দশ শতক একটা জায়গা। এবার এই যে এককের ঘরে দেখুন, প্রথম জনকে দিয়েছে তিন শতক, দ্বিতীয় জনকে দিয়েছে চার শতক, আর তৃতীয় জনকে দিয়েছে তিন শতক। তাহলে তিন আর চারে সাত আর তিনে দশ শতক বুঝে গেল। এবার অংশের ঘরটা লক্ষ্য করুন, সবার কিন্তু point three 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 করে এখানে বোঝানো হয়েছে শেয়ারটা সবার কিন্তু সমান।
অর্থাৎ ওই সম্পূর্ণ জমিটা তিনজনের সম পরিমাণ বা তিনজন তিনজনেই সমান সমান অংশের মালিক। কিন্তু দেখুন, একরে মাঝের জনকে চার শতক দিয়েছে। চার শতক দেওয়া মানে এই নয় যে মাঝের জন ওই জমির বেশি মালিক। আগেই বলেছি, একরে বা শতকে দশমিক বা পয়েন্ট দিয়ে ভাঙার কোনো নিয়ম নেই। তাহলে এখান থেকে কি বোঝা গেল? এখান থেকে এটাই বোঝা গেল যে ডান দিকে শতকের ঘরের কোনো মূল্য নেই, আসল পরিমাণ নির্ধারণ করে অংশ বা শেয়ারের ওপর। এই নিয়ে আবারও পরবর্তী ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও দেখতে হলে যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেলটিকে চেপে অল করে রাখবেন। আর বন্ধুরা যাতে দেখার সুযোগ পায় তাই পারলে ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। সকলে সুস্থতা কামনা করি, সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।